Hello everyone, this is Shuvo and welcome to my channel and welcome to a new video. যেহেতু মাসের শেষ এবং আজকে মাসের প্রথম দিন, সো পরবর্তী মাসের প্রথম দিনে আমি আমাদের স্টক আপডেটটা জানিয়ে দেবো, কোন কোন মডেলের বাইক পাচ্ছেন আমাদের কাছে, কি কি কালারে পাচ্ছেন, সাথে কোন বাইকে কত টাকা প্রাইস এবং অফার, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে বগাবাড়ি বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের শোরুমের নাম হচ্ছে সুজুকি জাপান বাইক সিটি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে শুরু করব আমাদের সবথেকে পপুলার মডেল জিক্সার মনোটন থেকে। মনোটন একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের বাংলাদেশের সবথেকে বেশি বিক্রিত এবং বেস্ট পপুলার বাইক। মনোটনের রেগুলার ভার্সন, ক্লাসিক ভার্সন এবং ক্লাসিক ম্যাট ভার্সন, টোটাল তিনটা ভার্সন হয়ে থাকে, তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে। সো রেগুলার ভার্সন হচ্ছে monotone regular blue, monotone regular black এবং হচ্ছে মনোটন রেগুলার ব্ল্যাক গ্রিন। এই তিনটা কালার হচ্ছে রেগুলার ভার্সন। এই তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে রেগুলার ভার্সনের ব্লু, ব্ল্যাক এবং ব্ল্যাক গ্রিন। এই ভার্সনটার বর্তমান মূল্য দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন মনোটন ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। ম্যাট এডিশনে দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। মনোটন ক্লাসিক ম্যাটের বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া monotone classic plus, classic plus একটা কালার হয় ক্লাসিক প্লাস ইয়েলো। সো এই ক্লাসিক প্লাস ইয়েলো কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। ক্লাসিক প্লাসের বর্তমান মূল্য দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। সো মনোটন ভেরিয়েন্টের রেগুলার ভার্সনের মূল্য দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং ক্লাসিক প্লাস এবং ক্লাসিক ম্যাট এই ভেরিয়েন্টের মূল্য হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার টাকা ডিফারেন্স। এই বাইকগুলোতে বেসিক্যালি হচ্ছে কালার ডিফারেন্স, এছাড়া হচ্ছে বাকি সবই সেম। সো রেগুলার ভার্সনের প্রাইস দুই লাখ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ক্লাসিক প্লাস এবং ক্লাসিক ম্যাটের প্রাইস দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। সো মনোটন ভেরিয়েন্টের সবগুলো কালার ওয়াইজ কিন্তু বাইক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপরে জিক্সার সিরিজে এটা দেখতে পাচ্ছেন জিক্সার এফ I S, এটা কিন্তু দু হাজার পঁচিশের Gixxer F I S. So Gixxer F I S version four grey green কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। জিক্সার এফ I S version ফোরের বর্তমান মূল্য দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, গ্রে গ্রিন, ব্ল্যাক এবং ব্লু হোয়াইট। সো বর্তমানে হচ্ছে ইনস্ট্যান্ট ডেলিভারি পাবেন গ্রে গ্রিনটা। এই বাইকগুলো হচ্ছে একটু শর্টেজ আছে, যার কারণে হচ্ছে বাইকগুলোতে আমরা প্রি বুকিং নিচ্ছি। সো প্রি বুকিং করলে সিরিয়াল ওয়াইজ আমাদের এখান থেকে ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন জিক্সার এফআই ডিক্স, জিক্সার এফআই ডিক্স এটা হচ্ছে সোল্ড আউট। সো জিক্সার এফআই ডিক্সের বর্তমান মূল্য দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাক, এই গ্রে গ্রিন এবং ব্লু হোয়াইট তিনটা কালার পেয়ে যাবেন জিক্সার এফআই ডিক্সেও। আর কার্ভ ডিক্স ভার্সন ফোরও সেম তিনটে কালার পাবেন, ব্ল্যাক, গ্রে গ্রিন এবং blue white. Curve ডিক্স ভার্সন ফোরের বর্তমান মূল্য দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর জিক্সার সিরিজের তিনটা variant, Gixxer F I A B S, Gixxer F I ডিক্স এবং জিক্সার কার্ভ ডিক্স সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু এখন এই বাইকগুলো শর্টেজ আছে, সো সেক্ষেত্রে হচ্ছে প্রি বুকিং চলতেছে, প্রি বুকিং দিয়ে দিন এবং আপনি পছন্দের অনুযায়ী বাইকগুলো আমাদের কাছ থেকে সঠিক সময় ডেলিভারি পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হায়াত ইপি একশো দশ সিসি মাইলেজ কিং। হায়াত ইপি একশো দশ সিসি সেগমেন্টের তিনটা কালার হয়, এটা হচ্ছে ব্লু কালারটা, এখানে হচ্ছে হায়াত ইপি ব্ল্যাক কালারটা আমাদের কাছে আছে, হায়াত ইপি ব্ল্যাক।
পাশাপাশি হচ্ছে হায়াতি ইপি রেড। হায়াতি ইপির বর্তমান মূল্য এক লক্ষ আঠারো হাজার টাকা। ব্ল্যাক, ব্লু, রেড তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এখানে জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভটা দেখতে পাচ্ছেন। আর জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভটা কিন্তু অনেকদিন পর আমাদের স্টকে চলে আসছে। জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভের বর্তমান মূল্য এক লক্ষ একচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। কালার পেয়ে যাবেন ব্ল্যাক, ব্লু এবং রেড। আর ওয়ান টোয়েন্টি সেগমেন্টের ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের আরেকটা স্কুটি আছে আমাদের Access one twenty five, F I engine এবং সিবিএস ব্রেক, সাথে হচ্ছে এলইডি হেডল্যাম্প। এটার বর্তমান মূল্য হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আর এছাড়া জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে ভিডিও দেওয়া আছে, হায়াতি ইপি একশো দশ সিসি নিয়েও ভিডিও দেওয়া আছে। সো বেসিক্যালি মোটামুটি ভালো সবগুলো বাইক নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। আমার চ্যানেলটা ভিজিট করলে আপনারা হচ্ছে বাইক সম্পর্কিত খুঁটিনাটি জানতে পারবেন। এছাড়াও বাইক সম্পর্কিত বিস্তারিত কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। G S X R one fifty dual channel A B S Indonesian version black red কালারটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে ইয়েলো ব্ল্যাকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। So G S X R one fifty dual channel A B S এই ভার্সনটার বর্তমান মূল্য হচ্ছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চাশ টাকা। G S X R one fifty dual channel A B S পাঁচ লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল, ইয়েলো ব্ল্যাক এবং হচ্ছে ব্ল্যাক রেড। সেটার মূল্য বর্তমানে পাঁচ লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আমাদের two fifty segment. Two fifty সেগমেন্টে জিক্সার টু ফিফটি এবং Gixxer S F two fifty দুইটা ভেরিয়েন্ট, দুইটা করে কালার পাবেন। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে matte black, Gixxer two fifty matte blue, পাশাপাশি হচ্ছে S F two fifty matte blue এবং হচ্ছে এখানে S F two fifty matte black. So Gixxer সিরিজের এই ভেরিয়েন্টগুলোতে কিন্তু বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে। এস এফ এর পূর্বের মূল্য ছিল চার লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা, বর্তমানে এটাতে বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, বর্তমান মূল্য চার লক্ষ উনত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। জিক্সার টু ফিফটির পূর্বের মূল্য ছিল তিন লক্ষ নিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা, বর্তমানে এটা তো বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে। সো বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে অফার পরবর্তী মূল্য তিন লক্ষ উনআশি হাজার নশো পঞ্চাশ টাকা। জিক্সার টু ফিফটি এবং Gixxer S F two fifty matte black, matte blue দুইটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ছিল আজকে আমাদের স্টক আপডেট। আমাদের স্টকে সুজুকির মোটামুটি সবগুলো বাইকই অ্যাভেলেবেল আছে। এছাড়া যে বাইকগুলো অ্যাভেলেবেল নেই সেগুলো প্রি বুকিং চলতেছে। সো আজকে স্টক আপডেটটা জানিয়ে দিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাইক সম্পর্কিত সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।